নরেন্দ্রপুরে স্কুলে ঢুকে শিক্ষক শিক্ষিকাদের বেধড়ক মার। আর এখানে
দিন থেকে এই সরকার ক্ষমতায় বসেছে, রাজ্যে শিক্ষক শিক্ষিকাদের মার সেদিন থেকে শুরু হয়েছে। আপনার নিশ্চয়ই মনে থাকবে, সম্ভবত রানাঘাট বা কৃষ্ণনগর অঞ্চলে কলেজে হামলা করে। মুখ্যমন্ত্রী বলেছিলেন ছোট ছোট ছেলেরা ভুল করে করে ফেলেছে। যে ছোট ছোট ছেলেরা, আর যার নামে অভিযোগ ছিল তার বয়স ছিল 60 বছরের বেশি। মুখ্যমন্ত্রীর চোখে তিনি ছোট ছেলে। হ্যাঁ, আর তারপরে ওদের বিধায়ক ছিলেন তৃণমূলের বড় নেতা, তাজা নেতা আরাবুল, হ্যাঁ, প্রিন্সিপালকে জগ ছুঁড়ে মেরেছিলেন। হ্যাঁ, এরম ঘটনা আকছারই ঘটছে, প্রতিনিয়ত ঘটছে, এটা নাথিং নিউ। আজকে শিক্ষকদের সাথেও যা হচ্ছে ভাই, সাধারণ মানুষের সাথেও তাই হচ্ছে। হ্যাঁ, আজকে মাস্টারদের সাথেও তাই যা হচ্ছে, ডাক্তারদের সাথেও তাই হচ্ছে, ডাক্তারদের সাথে যা হচ্ছে রুগীদের সাথেও তাই হচ্ছে। আমাকে বলতে পারো সাংবাদিকদের সাথেও তাই হচ্ছে। মাঝে মাঝেই তোমাদের পেটাচ্ছে, তারপর তোমাদের নামে রোজ কেস করছে। আচ্ছা ভাই বলতে পারবে, দিদি ভাই তুমি আমাকে বলতে পারবে এই বাংলায় ভালো আছে কে? পিসি আর ভাইপো ছাড়া বাংলায় কে ভালো আছে? কেউ ভালো নেই।
হঠাৎ করে একেবারে 20-25 জন দুষ্কৃতী।
তৃণমূল করে নিশ্চয়ই, তৃণমূল আর দুষ্কৃতী সমার্থক সব।
প্রধান যে অভিযোগটা উঠছে যে প্রধান শিক্ষকের বিরুদ্ধে নাকি দুর্নীতি নিয়ে কেস করায় এই ঘটনা, পার্শ্ববর্তী শিক্ষকরা তাদের মতামত।
আরে কাদেরকে শিক্ষক করেছে তৃণমূল আমলে? শিক্ষক কারা হয়েছে? ব্রাত্য বসু বলেছিল সবাইকে চাকরি দিয়ে দেবো, সবাই স্কুল টিচার হয়ে যাবে। হ্যাঁ, দমদম এলাকার ঝেঁটিয়ে ছেলে মেয়ে যাদের ঝাড়ু দেওয়ার যোগ্যতা নেই তাদেরকে স্কুল টিচার করে বসিয়ে দিয়েছে। ফলে ওই সব স্কুলে আর ছেলেমেয়েরা, কোনো বাবা মা তার ছেলে মেয়েদের পাঠায় না, কোনো বাবা মা পাঠায় না। তো পাড়ার পকেট মারকে যদি কেউ মাস্টার বানিয়ে দেয়, তার থেকে কি আশা করেন আপনি? একজন লোক সে যদি পড়ালেখা করে শিক্ষক হয়, সে কখনোই এই ধরনের কাজ করতে পারবে না। তার শিক্ষা, তার রুচি, তার কালচার তাকে আটকাবে, যার মধ্যে এগুলোর কোনোটাই নেই। তার কিসের দায়? সে যেমন দেখে এসছে, যেমন শিখে এসছে, সে তেমনই করছে।
এদিকে দাদা মেডিকেলে ভর্তি নিয়েও তো দুর্নীতি, আর হাইকোর্টে যে দুই প্রধান বিচার দুই বিচারপতি
আমাকে বলো দুর্নীতি কোথায় নেই, সেটা নিয়ে আলোচনা করি বরঞ্চ। দুর্নীতি গুলিয়ে যাচ্ছে, এর নাম ওর ঘাড়ে চলে যাচ্ছে, এই মামলা ওর ঘাড়ে চলে যাচ্ছে। হ্যাঁ, মেডিকেল কলেজে, আচ্ছা আমার একটা কথা বলো, যারা মেডিকেল কলেজে রুগী ভর্তির দুর্নীতি করে, যারা মেডিকেল কলেজে মানুষের বদলে কুকুরের ডায়ালিসিসের রেকমেন্ড করে, তারা দুজন চারজন দশজন হ্যাঁ ছাত্রকে ভর্তি করবেন, এটা কখনো হতে পারে? এটা কখনো হতে পারে না। এটা বুঝতে হবে। মুশকিলটা যেটা হচ্ছে, যে বিষয়টা অ্যারাইজ করেছে, দেখুন তৃণমূল দুর্নীতি করবে, তৃণমূল চুরি করবে, এটা নিয়ে কোনো আশ্চর্য কিছু হওয়ার নেই। আমি এটাতে কোনো শখ নয়। শখড হচ্ছে এই দুই বিচারপতির লড়াইটাকে কেন্দ্র করে। অভিজিৎ গাঙ্গুলি যে কথাটা তুলেছেন, এটা হচ্ছে বিরলের মধ্যে বিরলতম বলে না বিচারে কোর্টে, এটা খুব চালু কথা, বিরলের মধ্যে বিরল। এটা বিরলের মধ্যে বিরল নয়, এটা বিরল ঘটনা। এ ঘটনার কোনো নিদর্শন নেই, এটা প্রথমবার। আজকে যদি আমরা পুলিশের কাছে বিচার পাই না, আমরা সরকারের থেকে ন্যায় পাই না, আমরা নেতাদের কাছ থেকে বিচার পাই না, ন্যায় পাই না, তখন সেই মানুষটা বলে যে আমি কোর্টে তোমায় দেখে নেব।
হুম
আর যদি সেই কোর্টেও যদি এই দশা হয়, তাহলে মানুষ যাবে কোথায়?
হুম
আপনি মনে করে দেখুন বিচারপতি কি বলেছেন।
হুম
বিচারপতি বলেছেন, এক বিচারপতি তাকে আরেক বিচারপতিকে,
হুম
এক বিচারপতি অর্পিতা ম্যাডামকে, অমৃতা সিনহাকে ম্যাডামকে ডেকে বলেছেন, এ ও সব গুলিয়ে যাচ্ছে বললামই তো শুরুতে, ডেকে বলেছেন যে তুমি অভিষেকের বিরুদ্ধে যেও না, অভিষেকের একটা ব্রাইট ফিউচার আছে।
অমৃতা সিনহা।
হ্যাঁ, চোর হিসেবে উনি যথেষ্ট নাম করেছেন, নেতা হিসেবে নয়। একটা বাংলার যদি শ্রেষ্ঠ চোরেদের কোনো এ হয় তাহলে উনি নিশ্চয়ই শ্রেষ্ঠত্ব পাবেন। বলেছেন ওর ব্রাইট ফিউচার হচ্ছে, ওকে ঘাঁটিও না, তোমার লাইভ স্ট্রিমিং দেখিও না। কেন লাইভ স্ট্রিমিং দেখাবে না? এটা তো আজকে অধিকার। আমরা জানতে চাই কোর্টের ভেতরে বিচারপতিরা কি বলছে। সবসময় ভার্ডিক্ট পড়া সম্ভব হয় না, বোঝা সম্ভব হয় না। সরল বাংলায় যেটা বলছেন, যেটা আর্গুমেন্ট হচ্ছে, আর্গুমেন্টটা লেখা থাকে না। লোকে বলে উকিলে উকিলে সেট হয়ে যায়।
হুম
আমি যদি আমার মামলাটা পড়ে দেখতে পারি, টিভি ডাইরেক্ট আমি যদি মোবাইলে দেখতে পাই, কম্পিউটারে দেখতে পাই যে আমার উকিল ওখানে গিয়ে কথা বললো না চুপ করে দাঁড়িয়েছিল, আমি তো বুঝতে পারবো যে আমার উকিল আমার সঙ্গে প্রতারণা করছে কিনা। সেই লাইভ স্ট্রিমিং বন্ধ করতে বলেছেন কেন? যদি বলে থাকেন তাহলে এটাও আইপিসি সিআরপিসি অনুযায়ী হয় কি হয় না আমি জানি না, এরকম কোনো ব্যবস্থা আছে কিনা, কিন্তু এটা একটা ভয়ঙ্কর শাস্তি যার দণ্ড পাওয়া উচিত এবং সে দণ্ডও বিরলের মধ্যে বিরলতম হওয়া উচিত।
আর
আর যদি অভিজিৎ গাঙ্গুলি সাহেব যে কথা বলেছেন সে কথা যদি বেসলেস হয়, তাহলে তাকেও তার দায় ভোগ করতে হবে, তাকেও তার দায় ভোগ করতে হবে, কারণ উনি পুরো বিচার ব্যবস্থাটাকে নাড়িয়ে দিয়েছেন।
হুম হুম হুম
যদি সত্যি হয় তাহলেও বিপদ, যদি সত্যি নাও হয় তাহলেও এটা নিয়ে আমাদের যথেষ্ট ভাবার বিষয় আছে, সেটাও অন্যায়।
আর অভিজিৎ গাঙ্গুলি এই মন্তব্য করার কারণে জাগো বাংলাতে সেখানে লেখা হচ্ছে যে অভিজিতের মুখোশ খুলে গেল, এমন সব হেডলাইন।
ও ও ও ও ও না না, এটা নতুন কিছু না।
বিচারপতিকে আক্রমণ বারবার। হুম
বিচারপতিকে এগুলো আরেক বিচারপতি বলতেই পারে, এটা আমার ধারণা, ধারণাই আছে, যেটা হতেই পারে। যে রাজ্যে বিচারপতির বাড়িতে পোস্টার মারা হয়, যে রাজ্যে বিচারপতিকে না শায়েস্তা করতে পেরে তার স্বামীকে, বিচারপতির স্বামীকে বারবার কোর্টে হ্যারাস করা হয়, মোবাইল জমা দিতে বলা হয়, যে রাজত্বে এটা শোনা যায় যে বিচারপতির মেয়েকে নাকি টেলিফোন করে, উনি বিদেশে থাকেন, হ্যাঁ, তাকে অন্য দেশ থেকে টেলিফোন করে তাকে ধমকানো হয়, সেই দেশে, যে দেশে এই সমস্ত তালকাটা মুখপাত্ররা, চোরেরা, যারা নিজেরা চুরির দায়ে জেল কেটে এসছে, বলছি তারা অরণ্যদেব বলে, একটা জাজমেন্ট পছন্দ না হলেই যারা রিয়্যাক্ট করতে শুরু করেন নোংরাভাবে, তাদের কাছ থেকে আপনি কি প্রত্যাশা করেন?
তিনিও তো
এরাই তো ভাগো বাংলার সাংবাদিক, এরাই তো ভাগো বাংলার এডিটার, এদের থেকে আপনি কি আশা করেন? এবং আপনি যদি লাগাতার যার দিকে অভিজিৎ গাঙ্গুলি আঙুল তুলেছেন, আপনি যদি এই দুর্নীতির যে পরপর সিরিজ অফ যে কেসেস, আপনি যদি কেসগুলো দেখেন, সব কটা কেস সরকারের পক্ষে, এবং সব কটা কেস একদম মানে যে কোনো অভিযোগকে নস্যাৎ করে দিয়েছে সরকারের পক্ষে। এটা যদি হয়ে থাকে তাহলে এটা আইনের জন্য অত্যন্ত বিপজ্জনক।
আজকে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির নেতৃত্বে 5 বিচারপতির বেঞ্চ বসেছিল, সেখানেও অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে এই মামলার পার্টি হতে চান তিনি।
এখন পার্টি হতে পারে, যদি আইনে থাকে হতে পারে। অভিষেককে এমনিও শোনে না, কদিন আগে একটা মামলায় ঢুকতে চেয়েছিল, কাগজ ছুঁড়ে ফেলে দিয়েছে। এখন সে পার্টি হতে চায়, পার্টি হয়েছে কি করবে?
অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন যে
আর সে পার্টি আইনে কারোর অধিকার আছে, যদি সে অধিকার সে ফলায়, সেখানে আমার কিছু বলার নেই।
অভিষেক মনু সিংভি আজকে তার হয়ে মামলা লড়েছিল এবং
লজ্জা করা উচিত রাহুল গান্ধীকে যারা কালো পতাকা দেখাচ্ছে, যারা রাহুল গান্ধীর মিছিলকে, মিটিংকে ক্যান্সেল করে দিচ্ছে, সেই লোকগুলোর হয়ে যদি এত বড় বড় নেতারা, হ্যাঁ, যদি এতে দাঁড়ায়, তাদের হয়ে দাঁড়ায়, হ্যাঁ, এটা অত্যন্ত লজ্জার।
অমৃতা সিনহা মামলাটা লড়ছেন, তো এটা সম্মানে লাগছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এমন বলছেন। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়,
অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্মান কোথায়? চোরদের আবার সম্মান আছে নাকি? এ তো মহা মুশকিল। ওর আবার সম্মান কোথায়? কিসের জন্য সম্মান পাবে ও? কিসের জন্য সম্মানীয় হবে? ও যদি সম্মানীয় হয়, তাহলে যে কোনো সমাজ বিরোধী সম্মানীয়। এগুলো কোনো কথা হলো না।